দর্শক, অবশেষে সেই বেড়াটা বিক্রি হয়ে গেল। এই যে আমরা একটু জানবো কত বিক্রি হয়েছে, আপনি একটু ভালো করে দেখেন। কত দিয়ে কিনলেন শেষ পর্যায়ে?
তো ছাব্বিশ ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আপনার আইডিয়াতে কয় কেজি গোছ হইতে পারে?
এখন আমার আইডিয়া না, এনে আইডিয়া পঁচিশ কেজি
কে বলছে বিশ কেজি, কে বলছে পঁচিশ কেজি, এটাই।
এইরকম, পঁচিশ,
হ্যাঁ,
বিশ পঁচিশ হবে, লাস্ট বিশ হবেই।
হ্যাঁ বিশ পঁচিশ।
কিসের জন্য কিনা হয়েছে?
এটা আমরা নিজেরাই আমরা অনুষ্ঠান করব, আমরা খাবো আর কি।
আচ্ছা, এই এটার গোস কেমন আসলে, কখনো খেয়েছেন আগে?
এটা এটা অনেকে খায়, এটা ঔষধ হিসেবেও খায়, এটা শরীরের বাত এবং ব্যথা ব্যথা কমে।
মানে খাসি বা অন্যান্য ছাগলের চেয়ে এটার গোসের দাম কি একটু কম? কম কম
বেশি বেশি কম না, সমান
কম হলেও জিনিসটা ভালো,
সমানই, কিন্তু এটা মানে শরীরের জন্য ভালো।
সমানই শরীরের জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ।
শরীরের জন্য ভালো, টেস্টও ভালো, খাইতেও ভালো, চর্বি কম, সব কিছু ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা পছন্দ করি এটা।